তো সেদিনকে মা আর মেয়েতে মিলে আমরা চলে গেছিলাম মাঠে মাটি আনার জন্য এবং আমাদের সঙ্গে ছিল আমাদের কালু। পুকুর পাড় দিয়ে যেতে যেতে তোমাদেরকে হাইফাই জানাতে জানাতে দেখলাম এক অপরূপ ব্যাপার, মায়ের কোলের ছেলের একই অবস্থা। তারপর আমি আর মা কালু মিলে পৌঁছে গেলাম মাঠে। এখানে কালু আমাদের জন্য অপেক্ষা করছিল। মা চলে গেল, আমি চলে গেলাম, তারপরে কালুও আমাদের সাথে চলে গেল। এরপর আমি মাটি খুঁড়বো বলে ঠিক করি, কিন্তু আমার মা সেটা ঠিক পছন্দ হলো না। তার জন্য আমার মা আমাকে চলে আসতে বলে এবং সে নিজেই মাটি খুঁড়তে শুরু করে দেয়। হুম, এইবারে আমাদের এখানে এন্ট্রি হয় আমাদের হিরোর।
এদিক তাকিয়ে ছিল, যেই যেই দেখলো তোমাকে তখন থেকে এরকম।
ওই যাচ্ছে যাচ্ছে, গাড়ির আওয়াজ, গাড়ির আওয়াজ শুনে।
তারপর যেই সামনাসামনি এলো তখন চলে এসেছে রে, আমার লোক চলে এসেছে, আসল লোক চলে এসেছে।
পর বাবা স্কুটিটাকে ঠিকঠাক জায়গা মতো রেখে আসলো এবং বস্তা নিয়ে চলে আসলো আমাদের সাথে মাটি তোলার জন্যতে। তারপরে মা মাটি খুঁড়ছিল এবং বাবা মা দুজনে মিলেই তুলছিল, আর আমি আর কি বসে বসে ভিডিও করছিলাম, সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে মা বস্তার মুখটা বেঁধে দিল। তারপর আমি আর বাবা মিলে মাটির বস্তাটাকে স্কুটিতে ঠিকঠাক করে বসিয়ে নিলাম। দিয়ে বাবা মাটি নিয়ে বাড়ি চলে গেল, আর আমরা কিছু কঞ্চি কালেক্ট করে চলে আসলাম বাড়ি। টাটা।